আসসালামু আলাইকুম। স্যার, বাসায় আছেন? কে? স্যার, আমি অ্যাডভোকেট শরীফ বলছিলাম। একটু অপেক্ষা করো, আমি আসছি। শরীফ। স্যার, আপনার সাথে জরুরি কিছু কথা রয়েছে। ঠিক আছে, চলো বসে কথা বলি। স্যার, আমি আমার কুয়াটা বিক্রি করে দিতে চাই, আর সেটা আপনার কাছে বিক্রি করতে চাই। স্যার, আপনার কি অভিমত? তো কুয়াটা কত টাকা বিক্রি করতে চাও? 50,000 টাকা স্যার। ঠিক আছে, এই নাও 50,000 টাকা। ঠিক আছে স্যার, এখানে পুরো 50,000 টাকা আছে। স্যার, তাহলে এখন আসি। আসসালামু আলাইকুম। ঠিক আছে। রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। স্যার, আপনার সাথে কিছু কথা রয়েছে। বলো, কি বলতে চাও? স্যার, আমি কিন্তু আপনার কাছে কুয়া বিক্রি করেছি, কিন্তু কুয়ার পানি বিক্রি করিনি। কাজেই আপনি যদি এই কুয়ার পানিটা ব্যবহার করতে চান, তাহলে আপনাকে অতিরিক্ত টাকা দিতে হবে। হ্যাঁ, আমিও তোমাকে সেটাই বলতে চাচ্ছিলাম, কারণ আমি তো তোমার কাছ থেকে কুয়া কিনেছি, কিন্তু কুয়ার পানি তো কিনি না। এই চিন্তায় আমার রাতের ঘুম হারাম হয়ে গেছে। তো তুমি এক কাজ করো, এক্ষুনি তুমি আমার কুয়া থেকে তুমি তোমার পানিটা নিয়ে যাও, আর নইলে আগামীকাল থেকে তোমাকে অতিরিক্ত ভাড়া গুনতে হবে। আরে না না স্যার, আমি তো আপনার সাথে ঠাট্টা করেছি মাত্র। শরীফ, তুমি ভুলে গেছো আমি একজন শিক্ষক, আর শিক্ষকরাই তোমার মতো অ্যাডভোকেট এবং বিচারক তৈরি করে, বুঝতে পারছো?